আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহু। প্রিয় দেশবাসী, আজ আমরা বাংলাদেশের শেষ প্রান্তরে সুনামগঞ্জ জেলার তাহিরপুর থানার জিরো পয়েন্টে আমরা অবস্থান করতেছি। এই স্থানটাকে নীলাদ্রি বলা হয়। এই জলাশয় যার পানিটা সবসময় নীল নীল ভাব থাকে, যে কারণে এই জলাশয়কে নীলাদ্রি বলা হয়। এক পাশে ভারত, আরেক পাশে বাংলাদেশ। ভারতের সুউচ্চ পাহাড়, যে পাহাড়গুলো মানুষকে আকৃষ্ট করে, আল্লাহ পাকের কুদরত, কত সুউচ্চ পাহাড়। এই সুউচ্চ পাহাড়গুলোর মধ্যে কিভাবে সারি সারি গাড়ি, এই ট্রাকগুলো উপর থেকে পাথর, কয়লা, চুনা পাথর এগুলো সংগ্রহ করে নিচে নেমে আসে। বাংলাদেশ থেকেও লোড আনলোড হয়, এগুলো বাংলাদেশের বিভিন্ন স্থানে সাপ্লাই হয়। প্রাকৃতিক সৌন্দর্য, আল্লাহর সৃষ্টি, এগুলো দেখার জন্য আমরা সুনামগঞ্জ তাহিরপুর থানায় বাংলাদেশের শেষ প্রান্তরে চলে আসলাম। এই যে দেখুন কত বিশাল উঁচু পাহাড়, বিশাল বড় বড় পাথরের টুকরা, এবং পাহাড়গুলো মূলত পাথরের, ফাঁকে ফাঁকে কিছু বালি থাকাতে কিছু গাছগাছালি সেই পাহাড়ের উপর পরিলক্ষিত হয়। অনেক দর্শনার্থীগণ এখানে চলে আসেন। নীলাদ্রি এই লেকের পাশে আমরা একটি ছোট্ট পাহাড়ের টিলায় উঠতে যাচ্ছি। সেখান থেকে এই নীলাদ্রির লেকের সৌন্দর্য আমরা উপভোগ করব। এই টিলা থেকে আবার ভারতের সীমান্তবর্তী যে পাহাড়গুলো, এগুলো খুব কাছাকাছি দেখা যায়। অনেক ভিজিটররা, পর্যটকরা দেশের প্রত্যন্ত অঞ্চল থেকে এই সৌন্দর্যের লীলাভূমি দেখার জন্য এই সুনামগঞ্জ চলে আসে। এই পাহাড়গুলো হচ্ছে ইন্ডিয়ার, বাংলাদেশের সীমানায় বর্তমানে আমরা রয়েছি। আমাদের বাংলাদেশে এই সামান্য একটু পাহাড়ের অংশ পড়েছে, তাই আমরা নির্বিঘ্নে আমরা সেই পাহাড়ের টিলার উপর উঠে চলে আসলাম।
এই যে পাহাড়গুলো সব ইন্ডিয়ার জমিনে, উপরে রাস্তা আছে, সেখানে কিছু লোকের বসবাস আছে। গাড়ি উপর থেকেই পাথর, বালি এবং চুনা পাথর সংগ্রহ করে গাড়িগুলো নিয়ে আসে। উপরে পাহাড়, নিচে হলো লেক, যেটাকে নীলাদ্রি বলে সবাই চিনে এবং জানে। এই নীলাদ্রির পানিগুলো দেখতে খুব চমৎকার। এই যে দেখুন, এই লেকটাকে বলা হয় নীলাদ্রি, যার নামে এই এলাকা পরিচিত। পানিগুলো দেখতে একেবারে নীল, এই জন্য তাকে নীলাদ্রি বলা হয়। অত্যন্ত মনোরম, অত্যন্ত সুন্দর পরিবেশ, প্রাকৃতিক পরিবেশ সবাইকেই মন কাড়ে। আমরাও সেই টানে চলে আসলাম নীলাদ্রির পাড়ে। এই যে নিচে নীলাদ্রির লেক, এই লেকেতেই নীল পানি রয়েছে। মানুষেরা ট্রলারে করে অনেক সময় এনজয় করে ভ্রমণ করে। আর পাশেই আমরা এখন পাহাড়ের একেবারেই নিকটে চলে আসছি। এই যে ইন্ডিয়ার পাহাড়গুলো, যেগুলো অনেক উঁচা পাহাড়, অনেক উঁচা, সবগুলো পাহাড় পাথরের।